পয়গম্বর বললেন, আল্লাহ এরপরও আমি দেখবার চাই। আল্লাহ তাআলা দেখাইলেন। দাউদ পয়গম্বর বেহুশ হয়ে গেলেন। হুশ ফিরার পরে বললেন, আল্লাহ এত বিশাল পাল্লা, আসমান আর জমিনের চাইতেও বিশাল পাল্লাটা বান্দা কি দিয়া ভরবে? আল্লাহ বললেন, হে দাউদ পয়গম্বর, কেন ভরা যাবে না? আমার বান্দা যদি তার জবান দিয়া বলে সুবহানাল্লাহ, তাইলে সুবহানাল্লাহর বদলায় আমি আল্লাহ আসমান আর জমিনের চাইতেও বিশাল পাল্লাটা নেকি দিয়া ভরে দিমু। আর একটু জোরে বলা লাগবে সুবহানাল্লাহ, আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে সপ্তম আকাশে মেরাজের সময় দাঁড় করালেন। সরকারে দু আলম নবী হাবিবুল্লাহ যায় দেখেন সপ্তম আসমানে বিশাল মরুভূমির মধ্যে বসে আছেন খলিলুল্লাহ। ডাক দিয়া বললেন, ওগো খলিলুল্লাহ, সপ্তম আসমানে বসে আছেন কিন্তু গাছপালা কিছু নাই, মরুভূমি। খলিলুল্লাহ ডাক দিয়া বললেন, তোমার উম্মতিরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার কারণে আল্লাহ তাআলা ওই জায়গাগুলায় গাছপালা দিয়া ভরে দিবে। এজন্য হুজুররা মাঝে মাঝে বলেন, কেউ যদি সুবহানাল্লাহ বলে তাহলে জান্নাতে একটা গাছের মালিকানা হয়ে যায়। আর কেউ যদি একটা গাছের মালিক হয়ে যায়, তাফসীর কারকরা লিখেন, কেউ যদি জান্নাতে এক গাছের মালিক হয় তাইলে সে আল্লাহর জান্নাতে যাবেই যাবে। সুবহানাল্লাহ, সে আল্লাহর জান্নাতে যাবেই যাবে। আল্লাহু আকবার জোরে বলেন, কারণ এই বাগানটা হলো জান্নাতি বাগান। আল্লাহু আকবার। আরেক দিকে হলো এই জায়গাটা এমন জায়গা যেখানে বসলে আপনি নেককারদের চেহারা তাকায়া দেখবেন, আলিম ওলামাদের চেহারা তাকায়া দেখবেন। সিদ্দিক আকবর বলেন, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, সরকার গো আপনার চেহারা তাকায়া দেখা আমি আবু বকরের এক নম্বর কাজ। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে বলছেন আপনার চেহারা দেখা আমার কাছে এক নম্বর কাজ। এবার আপনি কার চেহারা দেখবেন? আপনি তো আল্লাহর রসুলকে পাবেন না, আপনি হযরত ওমরকে পাবেন না, আপনি হযরত আলী আসাদুল্লাহ আলীকে পাবেন না, আপনি হযরত উসমান গনিকে পাবেন না। আপনি কার চেহারা তাকায়া দেখবেন? আপনি একজন আলিমের চেহারা যদি তাকায়া দেখেন, সিদ্দিক আকবর যেভাবে রসুলের চেহারা দেখে সিদ্দিকের খাতায় নাম লেখাইছেন, ফিতনার এই জামানায় একজন আলিমের চেহারা দেখে যদি মজা নিতে পারেন, তাইলে আল্লাহ তাআলা আপনার নামটাও সিদ্দিকের খাতায় তুলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না জুড়ে।
হাসরের ময়দানে একটা চেহারা দেখার সওয়াব যদি কেউ লইয়া যায়, সেটাও হাসরের ময়দানে কাজে লাগবে, বান্দার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না বাবা। শোনেন, মদিনাতুল মুনাওয়ারার রওজায়ে আতহরের একদম পাশে একবার ছোট্ট একটা বাচ্চা এবং একজন মহিলার সাথে ঝগড়া শুরু হয়েছে। হঠাৎ মহিলাটা ডাক দিয়া কয়, এই বাচ্চা, তুমি এখান থেকে দূরে সরে যাও, আমি তোমাকে রেখে মক্কায় চলে যাব। বাচ্চাটা কান্না শুরু করছে, মদিনাবাসী কে আসো, দেখো মহিলাটা আমার মা, কিন্তু হঠাৎ আমার মা আমারে অস্বীকার করে মদিনায় রেখে চলে যেতে চায়, কেন চলে যেতে চায় আমি জানি না, মেহেরবানি করে আমারে আমার মায়ের সাথে দিয়া দাও। আসাদুল্লাহ হযরত আলী চলে এসছেন, তখনকার সময়ে আমির তিনি, খলিফা তিনি, এসে বললেন কি হয়েছে কি হয়েছে? তখন বাচ্চাটা ডাক দিয়া কয়, আসাদুল্লাহ হযরত আলী, দেখেন না ওই যে আমার মা, কিন্তু হঠাৎ কেন জানি আমার মা আমায় অস্বীকার করে, দোহাই লাগে আমারে আমার মায়ের সাথে দিয়া দেন, মা ছাড়া জমিনে আমার আর কেউ নাই, মা যদি চলে যায় তাইলে কে আমার মুখে লোকমা তুলে দিবে, কে আমায় গোসল করাবে, কে আমার সাথে সুন্দর আচরণ করবে, কে আমায় আদর যত্ন করবে? হযরত আলী বললেন, মহিলা তুমি তোমার সন্তানকে কেন নিবা না? মহিলা ডাক দিয়া কয়, আসাদুল্লাহ হযরত আলী, আমার ব্যাগে কিছু স্বর্ণ মুদ্রা আছে, মনে হয় ওই স্বর্ণ মুদ্রা নেওয়ার কারণে বাচ্চাটা আমায় মা বলে ডাক দে। আল্লাহর কসম আমি কিন্তু ওর মা নয়, ও কিন্তু আমার সন্তান নয়, ওরে আমার কাছ থেকে সরাইয়া দেন। এবার হযরত আলী বিচার করতেছেন, বাচ্চার মাথায় হাত দিয়া বলতেছেন, এই বাচ্চা, তোমার মা তোমায় অস্বীকার করে কোনো অসুবিধা নাই, আজ থেকে আমি আলী তোমার বাবা হয়ে গেলাম। এবার বাচ্চাটা কি বলেন শুনেন বাবা, ওই যুগের বাচ্চা চেহারা চিনে, কার চেহারার সাথে সম্পর্ক লাগাইলে জান্নাত সোজা হয়ে যায় ওটা বুঝে। বাচ্চাটা এবার বলে, আসাদুল্লাহ হযরত আলী গো, আপনি যদি আমার বাবা হয়ে যান তাইলে হযরত ফাতেমা আমার মা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি যদি আমার বাবা হয়ে যান তাইলে হযরত ফাতিমা আমার মা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার মা হয়ে যান তাইলে খাদিজাতুল কুবরা আমার নানি। খাদিজাতুল কুবরা যদি আমার নানি হয়ে যান তাইলে আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নানা। আল্লাহর দোস্ত যদি আমার নানা হয়ে যায়, এবার শুধু মা নয়, সারা দুনিয়াও যদি আমায় অস্বীকার করে তাও আমার কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহর দোস্ত আমার নানা। হাসরের ময়দানে নানার হাতটা দইরা সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। চিনছে মানুষ, চিনছে কারে ধরলে জান্নাত সোজা হয়ে যায়। যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটা গোলাম নিয়ে আল্লাহর রাসূলের কাছে আসছেন। আয়েশা বললেন, পয়গম্বর, দাওয়াত দিতে দূর বহু দূরে যান, আপনার খাদিম লাগবে, গোলাম লাগবে, চারটার মাঝে একটারে নিয়ে আনেন, আপনার জন্য দিয়া দিলাম। পয়গম্বর জায়েদের মাথায় হাত দিয়া বললেন, তারে নিয়ে নিলাম। এবার হযরত জায়েদ আল্লাহর রসুলের সাথে চলাফেরা করেন, মহব্বত আর ভালোবাসা দিয়া রসুলের মনটা জয় করে ফেললেন। রসুল বললেন, জায়েদ, আজ থেকে আমি পয়গম্বর তোমারে আজাদ করে দিলাম। জায়েদের বাবা উট ছাগল নিয়া আল্লাহর রসুলের দরবারে আসছে। আয়েশা কয়, পয়গম্বর, যত উট ছাগল চাই রাইখা দেন, আমার বেটা সন্তানটারে আমার কাছে দিয়া দেন। তার মা বাড়িতে অপেক্ষা করছে। আল্লাহর রসুল বললেন, তোমার সন্তানরে বহু আগে আমি আজাদ করে দিয়েছি, সে যদি যায় তাইলে লইয়া যাও, সে যদি না যায় তাইলে আমার কিছু করার নাই। জায়েদের বাবা সন্তানের কাছে যায় কয়, চল না বাড়ি চল, তোর মা তোর জন্য অপেক্ষা করছে, তোর খেলার সাথীরে ভাই অপেক্ষা করছে, চল বাড়ি চল। জায়েদ নিচের দিকে তাকায়, কিছু কয় না, মনে মনে বলে, বাবা তুমি বাবা হতে পারো, কিন্তু এমন এক ঘরে আছি গো, যেই ঘরে আল্লাহর কোরআন নাজিল হয়। এমন এক ঘরে আছি যেই ঘর জান্নাতি যুবকদের সরদার হাসান হুসাইনের ঘর। এমন এক ঘরে আছি গো বাবা, জান্নাতি মহিলাদের সরদার নেই হযরত ফাতেমার ঘর। বাবা গো, এই ঘরটা জান্নাতি ঘর, দুনিয়ার সব ঘর সারা যায়, কিন্তু ও ঘরটা কোনো অবস্থা সারা যায় না। আল্লাহু আকবার বলেন না। সব সারা যায়, এ ঘর সারা যায় না। এই ওয়াজটা কেন করলাম? মাদ্রাসায় ঢুকেই বুঝলাম যে আপনাদের এই মাদ্রাসার সাথে দিল থেকে দিলই একটা মহব্বত আছে যে দুনিয়ার সব সারা যায়, ঈদগাহ বাজার মাদ্রাসা সারা যায় না। এমন একটা ভাব আমি বুঝতে পারছি, কারণ এই মাদ্রাসার সাথে আপনাদের বড় মহব্বত। এই মহব্বতটা যদি দিল থেকে হয়, তো এই মহব্বতটা বান্দার নাজাতের উসিলা হয়ে যায়। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে কেউ কাজে লাগবে না যেদিন, সেই দিন এই মহব্বত গুলা আল্লাহ তাআলা নাজাতের উসিলা বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই মহব্বতগুলো আপনার আমার নাজাতের উসিলা হয়ে যাবে, যেদিন কোনো কিছু কাজে লাগবে না। আল্লাহু আকবার। এই মহব্বতটা হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। যেদিন কোনো কিছু কাজে আসবে না, সেই দিন মহব্বতটারে পুঁজি বানাইয়া আল্লাহ মাফ করে দিতে পারেন। কারণ কোন সময়, কোন কথায়, কোন কারণে, কোন প্রেক্ষাপটে এই মাদ্রাসাত আসার কারণে দিলটা নরম হয়ে যায়, আর কোনো একটা কথা দিলে ঢুকে যায়, আর এর উসিলা বানাইয়া আল্লাহ তাআলা আপনার জীবনকেও উজালা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। কারণ এই জায়গাগুলা বড় দামি জায়গা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহরে ভয় করো, নেককার সত্যবাদী, তাদের সাথে চলো। আলেমদের সাথে চলার জন্য আল্লাহ তাআলা নিজে বলছেন, কারণ চললে কি হবে? ওদের সাথে চললে আপনার দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যাবে। হাসরের ময়দানে যেদিন কোনো কিছু কাজে লাগবে না, সেই দিন এই মাহফিলটা আপনার কাজে লেগে যেতে পারে। সুবহানাল্লাহ। কারণ ওয়াজ মাহফিল ইবাদত, ওয়াজ মাহফিল হলো ইবাদত। আবার আরেকটা ওয়াজ আছে, নিজে নিজে ওয়াজ করা, এটাও ইবাদত। কেউ যদি নিজে নিজে বলে যে আজকে আমাদের মাহফিল, আমরা কেমনে আসি না, কেমনে বসি না, তাইলে সে আর বাইরে থাকতে পারবে না। কারণ দিলি একটা কথা যদি দিলে লাইগা যায়, তাইলে ওই কথাটা তার নাজাতের কারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ ওই যে শেখ সাদি, আল্লামা শেখ সাদি সারা জীবন কবিতা লিখছেন, কবিগুলের সম্রাট। তো একদিন নিজে নিজে বলছেন, সাদি সারা জীবন কবিতা লিখলা, তোমার এমন কোন কবিতা আছে যেটা নাজাতের উসিলায়, নাজাতের জন্য লিখছো, অথবা মিজানের পাল্লায় দেওয়া যায় এমন কোন কবিতা আছে? নিজে নিজে কয় না, এমন তো নাই। তাইলে কি করা যায়? লেখা যায়। এবার লেখা শুরু করছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিন লাইন লিখছেন, সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, কাঠিল তিমির রাশি যার রূপের আবায়, চরিত্র মাধুরী যার অতি মনোরম। সারা জীবন কবিতা লিখছেন, কিন্তু একটা কবিতা মিজানের পাল্লায় দেওয়ার জন্য লিখছেন। তো এবার লিখছেন, সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, সবার উপরে যিনি পৌঁছে গেছেন নিজের মহিমায়, আল্লাহ তাআলার কাছাকাছি চলে গেছেন। সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, কাটিল তিমির রাশি যার রূপের আবায়। কারণ সরকারে দো আলম নবীর একটা চেহারা ছিল যেটা আল্লাহ তাআলা ডেকে রেখেছেন। এই চেহারাটা যদি কখনো খুলে দিয়েছেন, তাইলে ওই চেহারার আলো দিয়া সারা দুনিয়া আল্লাহ তাআলা আলোকিত করে ফেলেছেন। যেমন আল্লাহর রসুলের জন্মের পরে হযরত আব্দুল মুত্তালিব নিজের নাতিরে কোলে লইয়া কাবা ঘরে চলে গেছেন। মানুষের সামনে যাইয়া এবার নিজের নাতিরে লইয়া দাঁড়াইছেন। এবার লোকেরা ডাক দিয়া কয়, হায় রে, ওটা তো সাধারণ কোনো মানুষ নয়, ওটার যুগের নবী, ওর চেহারার মধ্যে একটা আলো পাওয়া যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার রাতের বেলা সুই দিয়া কাঁথা সেলাই করতেছি, তো এমন সময় আমার হাত থেকে সুইটা পড়ে গেছে। এমন সময় সরকারে দো আলম নবীর আগমন হয়েছে। সরকারে দো আলম নবী যখন আগমন হয়েছে, আল্লাহর রসুলের চেহারা থেকে একটা আলো বের হয়েছে, যেই আলো দিয়া আমি আমার পরে টাকা সুইটা তুলে ফেলেছি। সুবহানাল্লাহ। তো সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় কাটিল তিমির রাশি, যার রূপের আবায় চরিত্র মাধুরী ঝাড় অতি মনোরম। তিন লাইন লিখে বাড়ার কলম আগায় না, জাবান আগায় না। এবার তান্দ্রাচ্ছন্ন ভাব চলে আসছে, শেখ সাদি ঘুমায়া গেছেন। এমন সময় স্বপ্নের মধ্যে সরকারে দো আলম নবী আইসা গেছেন। আল্লাহ রসুল এসে বললেন, সাদি কি হয়েছে তোমার? সাদি ডাক দিয়ে বললেন, সরকার গো, সারা জীবন কবিতা লিখলাম, জীবনে কোনোদিন আমার কলম বন্ধ হয় নাই, জীবনে কোনোদিন আমার জবান বন্ধ হয় নাই। আপনার নামে একটা কবিতা লিখলাম, মিজানের পাল্লায় দেওয়ার জন্য একটা কবিতা লিখলাম, কিন্তু এবার আমার জবান বন্ধ হয়ে গেছে, কলম বন্ধ হয়ে গেছে। সাদি কি লিখছ? কয় লিখছি, বালাওয়াল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিন লাইন লিখছি। সরকারে দো আলম নবী ডাক দিয়া বললেন, সাদি শেষ লাইনটা লাগায়া দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ, লাগায়া দাও, লাগায়া দিছেন, সারা জীবন আলোকিত হয়ে গেছে সারা দুনিয়া। এটা কোনো কবিতা, এটা শের, এটা কোরআন নয়, হাদিস নয়, কিন্তু এত মশহুর হয়েছে যে আল্লাহকে পাওয়ার জন্য লিখছেন, আল্লাহর মহব্বতে লিখছেন। আল্লাহ তাআলা শেখ সাদিকে সারা দুনিয়া মশহুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার যারা আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককার যারা তাদের সাথে চলো, আল্লাহওয়ালা যারা তাদের সাথে চলো, বদকারদের সাথে চলবা না। বদকারদের সাথে চললে বদ হইবা। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি নেককারদের সাথে চলো তাইলে দুনিয়া আখিরাতের যত কল্যাণ আছে আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নেককারদের সাথে, আলেম ওলামাদের সাথে, বুজুর্গদের সাথে, এই মাদ্রাসার সাথে চলার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আরো একটু জোরে বলে না আমিন, আরো জোরে চিল্লায় বলে না আমিন। আল্লাহ তাআলা যদি হায়াত বাকি রাখে, হায়াত বাকি তো মোলাকাত বাকি, যদি বাকি রাখে তাই আল্লাহর হুকুম হয় সামনের দিকে বয়ান হবে। আজকে আপনাদের দোয়াটা নিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর এই মাদ্রাসাটা আল্লাহ তাআলা দিন দিন তরক্কি করুন এই কামনা করি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে, মাদ্রাসার যত জরুরত আছে, যত হাজত আছে, গাইবি খাজানা থেকে আল্লাহ তাআলা পূরণ করে দিন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।